ক্ষতিপূরণ এবং একশো কুড়িটি পরিবারের অস্থায়ী পুনর্বাসনের দাবিতে শনিবার ধিক্কার মিছিল বার করে বাউরি সমাজ শিক্ষা সমিতি। এই ধিক্কার মিছিলে যোগদান করেন চরণপুর এলাকার প্রভাবিত একশো কুড়িটি পরিবারের সদস্যরা। এই মিছিলটির মাঝেই ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ, যা নিয়ে চরম উত্তেজনার সৃষ্টি হয় কাশিডাঙ্গাতে। পরে পুলিশের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
লড়ছে লড়বে, লড়ছে লড়বে, তারপরে পুনর্বাসন দাবিতে লড়ছে লড়বে, লড়ছে লড়বে, পুলিশের ম্যানম্যান দূর হটো, দূর হটো, দূর হটো। আমাদের ঘর ভেঙে পড়ছে কেন? ইসের ম্যানম্যান জবাব দাও, জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদের ঘর ভেঙে পড়ছে কেন? ইসের ম্যান জবাব দাও, দাও জবাব দাও। আমাদের ঘর ভেঙে পড়ছে কেন? ইসের ম্যানম্যান ছাড়তে হবে। ইসের ম্যানম্যান জবাব দাও, জবাব দাও, জবাব দাও, ইসের ম্যানম্যান জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বারাবনির মহিলার উপর অত্যাচার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। রাতের অন্ধকারে আমাদের মহিলার গায়ে আঙুল পড়লে কোন পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, বারাবনি পুলিশ হায় হায়, বারাবনি পুলিশ হায় হায়।
ইসিএল এর তরফে ভানোরা চরণপুরে প্রায় দুই বছর আগে ভানোরা চরণপুর খনি স্থাপন শুরু করে। তখন ওম সারদাকে কোম্পানির উৎপাদনের দায়িত্ব দেওয়া হয়। প্রায় এক বছর উৎপাদনের পর আশেপাশের গ্রামবাসীদের সামনে খনিগুলি সম্প্রসারিত হতে থাকে। খনিগুলির ব্লাস্টিংয়ের কারণে জমির ভূমিধস এবং ঘরবাড়িতে ফাটল দেখা যেত প্রতিদিন। খনির নিকটতম চরণপুর হাটতলার বাসিন্দারা বছরের পর বছর ধরে এসসি এসটি সম্প্রদায়ের প্রায় একশো কুড়িটি বাড়িতে স্থায়ীভাবে বসবাস করে আসছেন। বর্তমানে খনি উৎপাদন স্থান এবং গ্রামের মধ্যে দূরত্ব মাত্র কয়েক মিটার। গ্রামবাসীরা ইসিএল এজেন্ট এবং জিএম এর সাথে লিখিত এবং মৌখিক বৈঠকে পুনর্বাসনের জন্য জমি এবং ঘর দাবি করেছিলেন এবং অনেক বৈঠকে তাদের দাবি তুলে ধরেছিলেন। কিন্তু হাটতলার চরণপুরে বসবাসকারীরা একশো কুড়িটি বাড়ির মধ্যে কেবল কয়েকটি বাড়ির লোকেরাই পুনর্বাসনের ক্ষতিপূরণ মূল্যে সন্তুষ্ট ছিলেন। তবে একশো কুড়িটি বাড়ির মধ্যে একশোটি বাড়ির লোকেরা অসন্তুষ্ট ছিলেন। বিশেষ করে উপজাতি এবং তফসিলি সম্প্রদায়ের লোকেরা এই বাড়িতে বাস করে। সকল অসন্তুষ্ট গ্রামবাসী ইসিএল এজেন্ট এবং জিএমকে লিখিতভাবে এবং ব্যক্তিগতভাবে এই বিষয়টি বিবেচনা করার জন্য বেশ কয়েকবার অনুরোধ করেছিলেন, কিন্তু ইসিএল এর বিরোধিতায় তাদের প্রস্তাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এতে ক্ষুব্ধ গ্রামবাসীরা খনির সামনেও বিক্ষোভ প্রদর্শন করেন। কিন্তু বিক্ষোভের পর অন্ধকার হওয়ার সাথে সাথে সেই রাতেই শত শত মানুষ তাদের বাড়িতে আক্রমণ করে। গ্রামবাসীরা বলছেন যে খনি এবং ইসিএল কর্মকর্তারা সমন্বিতভাবে এই আক্রমণটি করেছিলেন। এই আক্রমণে অনেক পুরুষ ও মহিলা আহত হন, অনেককে জেলা হাসপাতালেও ভর্তি করতে হয়েছিল।
ইসিএল আমাদের উপর আক্রমণ করেছিল এই উদ্দেশ্যে যে আমাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হোক এবং আমাদের তাড়িয়ে দেওয়া হোক। এই ঘটনা শুনে বারাবনির এসসি এসটি সম্প্রদায় এবং বছরের পর বছর ধরে সরকারি জমিতে বসবাসকারী মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এরপর বারাবনি সালানপুরের বিভিন্ন এলাকায় এবং জেলার বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মানুষ বারাবনি গেটে জড়ো হন, যেখান থেকে এসসি এসটি ওবিসি মাইনরিটি ব্যানারে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এই প্রতিবাদ মিছিলের ব্যানারে লেখা ছিল, পুনর্বাসন ছাড়া এসসি এসটিদের বাড়িঘরে বুলডোজার চালানো বন্ধ করুন এবং যথাযথ ক্ষতিপূরণ দিন এবং আক্রমণকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন ইত্যাদি। এই ব্যানারগুলি বহন করে চরণপুর হাটতলার দিকে পদযাত্রা বের করা হয়, কিন্তু মাঝপথে পুলিশ ব্যারিকেড করে এই জনতাকে থামিয়ে দেয়। এই প্রসঙ্গে অশোক ভুইয়া বলেন, ভুইয়া সমাজ প্রথম দিন থেকেই এই দরিদ্রদের জন্য লড়াই করে আসছে এবং লড়াই চালিয়ে যাবে। প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দানকারী সুমন্ত বাউরি এই প্রসঙ্গে বলেন, আমাদের লড়াই এবং দাবি ইসিএল এর কোম্পানিগুলির কাছে, কিন্তু স্থানীয় নেতারা দরিদ্রদের বাড়িঘর ভাঙতে কোম্পানিকে প্রকাশ্যে সহযোগিতা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দরিদ্রদের বাড়িঘর ভাঙার আগে পুনর্বাসন নিশ্চিত করেন।
আমি যতটুকু আইন জানি, আমি নিজে লয়ার, একটা স্টুডেন্ট, আমি নিজে লয়ার। আজ আমি এনার মুখ থেকে প্রথমবার শুনলাম যে এনারা ভার্বালি এখনই ডিক্লেয়ার করছেন যে আপনারা ভিতরে যেতে পাবেন না। আমি এনাকে বললাম, যিনি এসিপি ম্যাডাম আছেন, যে ম্যাডাম আমাদেরকে তাহলে লিখিতভাবে দিয়ে দিন, আমরা কোর্টের দ্বারস্থ হব। আর কোর্টকে যেয়ে বলবো যে ভাই, আমরা যারা এখানে যাদের মাথা ফেটেছে, যাদের হাত পা ভেঙেছে, তাদের কাছে আমরা যে তারা শুধু কেমন আছে সেইটুকু জানার জন্য শুধু আমরা হাটতলা মাটি যাচ্ছি, সেখানেও কিন্তু আমাদের যেতে দিচ্ছে না। এটা ভুল না ঠিক? যদি পুলিশ আইন জানে না। তাহলে আমি যতটুকু জানি যে যদি একশো চুয়াল্লিশ লাগা আছে, তাহলে আমাদের চারজন প্রতিনিধি অন্তত যাবে, সেখানে যে মহিলারা মার খেয়েছে সে মহিলাদের সঙ্গে কথা বলবে, তারা সুরক্ষিত আছে কিনা, এই পুলিশ প্রশাসন যে আছে এই পুলিশ প্রশাসন তাদেরকে প্রোটেকশন দিচ্ছে কিনা, সেটা জানা আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের অধিকার, এবং সেই অধিকার যদি উল্লঙ্ঘন করেনি তাহলে শেষ কথা জনতা বলবে। ধন্যবাদ।
আপনাদের কাছে হাত জোড় করে আমার অনুরোধ, আপনারা শান্তিপূর্ণভাবে বসে থাকুন। এইখানে যে পুলিশ প্রশাসনের দিদিরা আছে, তারা আমাদের ঘরেরই মেয়ে। এখানে যে ভাইরা আছে, তারা আমাদের মতো কৃষক পরিবার থেকে এসেছেন, তারা তাদের ডিউটি করছেন, কিন্তু আমরা তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, ন্যায়টাকে ন্যায় বলুন, সাদাটাকে সাদা বলুন, কালোটাকে কালো বলুন।
অলরেডি পুনর্বাসন নিয়ে অনেক সমস্যা চলছে। যদি আপনাদের পরবর্তী আরো যেটা আমার নলেজে আছে যে আপনাদের যে কম্পেনসেশন অ্যামাউন্ট সেটা নিয়ে সমস্যা আছে, তো আপনারা যদি চান সেটা আমরা সিএমডি, যেহেতু ইসিএল এর জমি, সেটা ইসিএল এর জমিতেই সমস্যা হয়ে রয়েছে। অলরেডি গভর্নমেন্ট নিজের দিক থেকে, আমাদের বিডিও সাহেবও এখানে প্রেজেন্ট আছেন, পাট্টা দেওয়ার জন্য মার্কিং করা সেগুলো আমরা শুরু করেছি এবং আমরা পাট্টা দিয়েওছি অলরেডি এবং প্রসেসে আছে, ওটা আমরা দিয়ে দেবো। কিন্তু কম্পেনসেশন অ্যামাউন্ট নিয়ে যেটা সমস্যা আছে, যদি আপনারা চান সেটা আমরা সিএমডি ইসিএল, কারণ আলটিমেটলি এই টাকাটা দেওয়ার দায়িত্ব ইসিএল অথরিটির উপরই পড়ে, আমাদের স্টেট গভর্নমেন্টের অ্যাজ সাচ খুব বেশি স্টেক নেই এতে। তো সেটা যদি চান আপনারা কথা বলিয়ে দিতে পারি আপনাদের সাথে, আপনাদের রিপ্রেজেন্টেটিভ যদি গিয়ে সিএমডি অফিসে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी twenty four hour power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.